হ্যাঁ দর্শক, বার্তা টোয়েন্টি ফোর লাইভে আপনাদের স্বাগত। দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানের যে ইসলামী আন্দোলনের আজকের যে মহাসমাবেশ সেটিতে একজনকে কিন্তু আটক করা হয়েছে অস্ত্র সহ। আমরা দেখছি পুলিশ সদস্যরা তাকে কিন্তু নিয়ে যাওয়া নিয়ে যাচ্ছে এখান থেকে। দর্শক, যেমনটি দেখছেন আপনার বার্তা টোয়েন্টি ফোর লাইভে যে পুলিশ সদস্যরা কিন্তু একজনকে আটক করছেন। আমরা যেমনটি দেখছি তার তার কাছে কয়েকটি দেশীয় অস্ত্র রয়েছে, সেটা তার ব্যাগেই কিন্তু অসংখ্য বই এবং অসংখ্য জিনিস আমরা দেখতে পেয়েছি। দর্শক, বার্তা টোয়েন্টি ফোর লাইভে আপনারা সরাসরি যেমনটি দেখছেন।
কেন আটক করা হয়েছে তাকে? উনি দেশীয় অস্ত্র নিয়ে
জায়গা দেন, জায়গা দেন।
নিয়ে উনি।
দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে একজনকে আটক করছে। দর্শক।